আবৃত্তি করছি কবি অরূপ চৌধুরী রচিত কবিতা ভালোবাসতে বলুন স্যার। আমাকে ডেকেছেন স্যার? বাবা এসেছিল? মাও? বুঝেছি স্যার, ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না, তাই তো? তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার? দিন শাস্তি দিন আমায় ওদের কথা শুনে। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন? আমার কথা শুনতে চান? বলুন, কি শুনতে চান? ভালোবাসে বাবা মা? কেউ নয় স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পার্সেন্ট, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের রাত দিন। জানেন স্যার, ওরা শুধু পড়া চায়, আমাকে নয়। স্যার, আমি ক্লাস নাইনে পড়ি, ছটা টিউটর, আমাকে নিজেকে পড়তেই দেয় না ওরা। সর্বক্ষণ বকুনি, তুলনা, পিটুনি। খেতে বসতে শুতে পালাতে ইচ্ছে করে, ইচ্ছে করে ইচ্ছে করে পৃথিবী ছেড়েই চলে যেতে। ওরা মানুষ গড়তে চায় না স্যার, ওরা চায় মেশিন করতে, নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, আজও খেতে পারিনি। খেতে বসে মায়ের বকুনি, রাগ হলো, ভীষণ রাগ। টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে। ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম। এই দেখুন স্যার, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো কষ্ট নেই। বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে। ভালোবাসাহীন চাল সিদ্ধর চেয়ে উপোস করা ভালো স্যার। এ কি স্যার, আপনি কাঁদছেন? কি বললেন? বসবো আপনার পাশে? বেশ, বসলাম।
এই কি স্যার, টিফিন বক্স খুলছেন কেন? না না স্যার, না না, আপনার টিফিন আমি না খেলে আপনি আরো কাঁদবেন। খাচ্ছি স্যার, খাচ্ছি, আমি নিজের হাতে। না, আপনি খাইয়ে দিবেন, তাই দিন স্যার, তাই দিন। এমনি করে কত দিন কেউ খাইয়ে দেয়নি, এমনি করে আদর করে বাবা মা যদি। জানেন স্যার, আমি তো পড়তে চাই নিজের মতো করে, কিন্তু ওরা চায় ওদের মতো। ওদের কাছে বিলো নাইনটি মানে কুলাঙ্গার, ওদের মানে ওদের কাছে জীবন মানে জয়েন্ট এন্ট্রান্স। জানেন স্যার, ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে, গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না স্যার। আচ্ছা স্যার বলুন তো, টব সুন্দর থাকলেই কি ফুল ফোটে? যদি না মাটি থাকে? সার দিলেই কি গাছ বড় হয়, যদি না জল পায়? স্যার, আমি যখন বাবা মার হাত ধরে সবুজ মাঠে যেতে চাই, তখন ওরা বলে টিউশন যেতে। আমরা যখন বাবা মাকে জড়িয়ে ধরতে চাই, তখন তারা বলে বইকে জড়িয়ে ধরতে। জ্বর গায়ে যখন বিশ্রাম নিতে চাই, তখন পাশ ফিরিয়ে শোনাই পরীক্ষার রুটিন, তখন রেগে প্রতিবাদ করি। এ কি স্যার, আপনার টিফিন তো শেষ, আপনি কি খাবেন স্যার? আপনার খিদে নেই? আমাকে খাইয়ে আপনার খিদে মিটলো? এই কথা দিলাম স্যার, কথা দিলাম, আর কিচ্ছু ভাঙবো না, মোবাইল চাইবো না, টিভি দেখতে চাইবো না। শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে, নম্বরকে নয় আমাকে। আমি মানুষ হতে চাই স্যার, আমি মানুষ হতে চাই, একটা বড় মানুষ। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের স্কুলের শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে আমরা এভাবেই কামনা করি। ধন্যবাদ সবাইকে।